নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য ডিসেম্বর 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গোচর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা সেরে নিই। আগে দেখুন, আপনার রাশি বা লগ্নভাবের অধিপতি গ্রহ আপনার চতুর্থভাবে বুধের সঙ্গে বসে আছে, দ্বিতীয় এবং একাদশপতির সঙ্গে। চন্দ্র তো এখান থেকে গমন শুরু করবে, সোয়া দুদিন করে বিভিন্ন রাশির মধ্যে দিয়ে যাবে। দ্বিতীয়ভাবে কেতু, অষ্টমেতে রাহু অ্যাজ it is থাকছে। বুধের অবস্থান, বৃহস্পতির যে অবস্থান সেটা দশমভাবেই থাকছে। সপ্তমেতে আপনার শনিদেবের অবস্থান থাকছে। মূল যে পরিবর্তন এই মাসে দেখতে পাবেন আপনারা, রবিদেবকে 15 তারিখের পরে আপনি পঞ্চমভাবে দেখতে পাবেন ধনুরাশিতে। আর মঙ্গলদেব রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে দ্বাদশভাবে বসে থেকে। শুক্র গমন করবে আপনার ষষ্ঠভাবেতে, তৃতীয় এবং দশমপতি ষষ্ঠভাবেতে গমন করবে। তো এর পরিপ্রেক্ষিতে যদি দেখা যায় যে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা, তাহলে ঘটনাচক্রে দেখুন আপনার রাশির দশমে কিন্তু বৃহস্পতির অবস্থান থাকছে, আর সেটা তো আপনার শরীর স্বাস্থ্যের দিকটা পজিটিভ দেখাচ্ছে, ভালোর দিকে যাবে। আর শনিদেব আপনার সপ্তম ভাবেতে গমন করে আছে, সেটা আবার আপনার অন্যদিকে একটা ইন্ডিকেট করছে। এখন ঘটনা হচ্ছে আপনার রাশির সপ্তমেতে যখন শনিদেব থাকে না, তখন একটু ওই পায়ের প্রবলেম করে আর কি, পায়ের প্রবলেম, গাঁটে গাঁটে প্রবলেম, যন্ত্রণা এগুলো করে, আর হজম শক্তি গোলমাল করে দেয় একটু। আর দশমে যদি থাকে বৃহস্পতি, তো সেক্ষেত্রে একটু স্বাস্থ্যের ওজন টোজন বাড়িয়ে দেয় আর কি। যাদের স্থূলতা আছে বেশি তাদের একটু প্রবলেম হবে। আর এই আপনার যে মঙ্গলদেব দ্বাদশে বসে থাকছে, নবমপতি এবং চতুর্থ ভক্তি আপনার ঘুমের ব্যাঘাত করে দেবে। এইগুলো ঘটনা ঘটে সাধারণত, সকলের ক্ষেত্রে হয়তো হবে না। যাদের মঙ্গলদেব খারাপ থাকবে তাদের ঘুমের ব্যাঘাত ঘটাবে। বৃহস্পতি খারাপ থাকলে আপনার ন্যাটাল ছকে আর কি যদি থাকে, তাহলে আপনার স্থূলতা সংক্রান্ত সমস্যার সৃষ্টি করবে। আর সপ্তমে শনিদেব আছে, আপনার ন্যাটাল ছকে শনিদেব যদি খারাপ থাকে তাহলে দেখবেন পায়ের হাতের যন্ত্রণা, গাঁটে গাঁটে যন্ত্রণা, অ্যাসিডিটি এবং হজমের গোলমাল জড়িত ব্যাপার, রক্তঘটিত পীড়া, এগুলো হতে পারে। হাড়ের যন্ত্রণাটাই ম্যাক্সিমাম দেখা যায়, হতে পারে, হওয়ার সম্ভাবনাটা থাকবে। এবারে আসি অর্থ সংক্রান্ত ব্যাপারে। অর্থ সংক্রান্ত ব্যাপারে যদি দেখা যায়, দ্বিতীয়ভাবে তো কেতু বসে আছে, দ্বিতীয় অধিপতি গ্রহ আপনার চতুর্থভাবেতে বসে থাকবে, একাদশপতি রবির সঙ্গে বসে আছে আপনার রাশি বা লগ্নের অধিপতির সঙ্গে। কিন্তু যারা সাফল্য দেবে, ধরুন আপনার হচ্ছে বৃহস্পতিদেব, বৃহস্পতিদেব আপনার রাশির দশমে বসে আছে।
একাদশ ভাবকে আপনার রেট্রো ইয়ে করছে, নেগেট করে দিচ্ছে। তো এই কারণের জন্য আপনার একটু দেখুন ব্যয়ের প্রবণতা হয়তো থাকবে এবং আপনার কিছু দায় দায়িত্ব পালন করার জন্য কিছু খরচ খরচা বৃদ্ধি পেতে পারে এই মাসেতে, বা পরিবারের সদস্যদের জন্য বা পরিবারের জন্য, মায়ের জন্য এরকম খরচ খরচা কোনো হওয়ার চান্স আছে একটুখানি। বা বাড়ি রিপেয়ারিং, গাড়ি রিপেয়ারিং করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার খরচ খরচা কোনো বৃদ্ধি পেয়ে যেতে পারে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হয়তো ঋণ নিতেও হতে পারে, ঋণের ব্যাপারটা থেকে যাবে মনে হচ্ছে। তো একটু সতর্ক থাকবেন, কেন ষষ্ঠভাবে মঙ্গলদেবের একটা দৃষ্টিও পড়বে রেট্রোগ্রেড অবস্থায়। এখন চাকরি সংক্রান্ত ক্ষেত্রে যে পদোন্নতি আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলো হয়তো আবার ডিমে তালে চলে যেতে পারে, পেন্ডিং পড়ে যেতে পারে। তো এই মাসটার ক্ষেত্রে আমি বলবো আর্থিক জায়গাটা একটু সঞ্চয় করার চেষ্টা করবেন। হ্যাঁ, খুব বেশি খরচ খরচার দিকে যাবেন না, সঞ্চয় করার চেষ্টা করবেন। ব্যবসায় বাণিজ্যে জায়গায় শনিদেব বসে আছে, তো মঙ্গলেরও একটা দৃষ্টি পড়ে যাবে। ষষ্ঠভাবে তো শুক্রের অবস্থান থাকছে, দশমপতি এবং তৃতীয়পতি ষষ্ঠে অবস্থান করে যাবে। তো এই কারণের জন্য আপনাদের কী হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র থেকে হয়তো মুনাফা অর্জনের জায়গাটা একটা লিমিটেড হয়তো হয়ে যেতে পারে। আপনার কি কৌশল বদল করতে হবে এবং আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মুনাফা অর্জনের জন্য আপনাকে তদারকি করতে হবে, নিজেকে দাঁড়িয়ে থেকে কাজকর্মগুলোকে সালটাবার চেষ্টা করতে হবে। তাতে হয়তো অর্থের জায়গাটা একটু ত্বরান্বিত হতে পারে। পারিবারিক জায়গাটা যদি দেখা যায়, দেখুন চতুর্থভাবে তো বুধ এবং রবির তো অবস্থান থাকছেই। রবিদেব 15 তারিখের পরে পঞ্চম ভাবেতে গমন করে যাবে, আর চতুর্থভাবে অধিপতি দ্বাদশে বসে আছে, রেট্রোগেট অবস্থায় বসে থাকবে। এটা যেরকম ঠিক, আবার তৃতীয় পতি এবং দশম পতি ষষ্ঠ ভাবেতে গমন করে যাচ্ছে। তো বৃহস্পতির দৃষ্টি যদিও বা আপনার চতুর্থ ভাবেতে পড়ছে, তো আপনার মনের মধ্যে না একটা অহংবোধের জন্ম হবে এ মাসে, এবং তর্ক বিতর্ক করে মানে ভাই বোন আত্মীয় পরিজন এই নিজেদের লোকেদের মধ্যে একটা সামঞ্জস্যের অভাব হয়ে একটা অশান্তি হয়ে গেল, সমস্যা তৈরি হলো। অহংবোধের কারণেই এটা হবে বলে মনে করছি। কেন অহংবোধ দিয়ে দেবে বৃহস্পতি, এবারে আপনাকে অহংবোধ দিয়ে দেবে। মঙ্গল রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে এবং তৃতীয় পতি আপনার ষষ্ঠ ভাবেতে বসবে, তো সেই কারণের জন্য একটু অহংবোধ আসতে পারে, তর্ক বিতর্ক হবে আর কি, এবং সন্তুষ্টির অভাব হতে পারে। মুখোমুখি তর্ক বিতর্কে এমন একটা জায়গায় পৌঁছালো আপনি, আপনার রাতের ঘুম উড়ে গেল, এরম ব্যাপার স্যাপার ঘটলেও ঘটতে পারে।
কেন চতুর্থ ভাবটাকে দেখুন শনি, রাহু এবং বৃহস্পতি দেখতে থাকছে। রাহুর দৃষ্টি ভালো নয় এবং শনিদেবও ভালো ফল দেবে না। বৃহস্পতি যদিও বা একটু সাহায্য করবে বলছে, কিন্তু মঙ্গলদেব রেট্রোগ্রেড অবস্থায় বসে থাকছে, তৃতীয় এবং ষষ্ঠ ভাবকে দেখতে থাকবে। তো খুব একটা প্রমিসিং বুঝছি না, একটুখানি সদস্যদের মধ্যে আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। আর দ্বিতীয়ভাবে তো কেতু বসে আছে, রাহুরও দৃষ্টি পড়ছে। তো স্বভাবতই আপনাদের একটু সতর্কতার সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গে ডিল করতে হবে। আর প্রেমের জায়গাটায় যদি ধরেন, প্রেমের জায়গাটার অধিপতি গ্রহ কিন্তু আপনার বৃহস্পতিদেব অষ্টমপতি, সে দশমে বসে গেছে। শুক্রদেব তো এখানে বসে আছে, কিন্তু 2 তারিখের পরে তো আপনার ষষ্ঠ ভাবেতে গমন করেই যাচ্ছে, অলরেডি গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, আপনাদের প্রেম এবং বৈবাহিক জীবন এই দুটো ক্ষেত্রেই যে ষষ্ঠভাবে তো বসছে শুক্রদেব, প্রেমের অধিপতি গ্রহ তো ষষ্ঠ শুক্রদেব অ্যাকচুয়ালি, আর আপনার প্রেমের দেবতা হচ্ছে আপনার বৃহস্পতি। বৃহস্পতি এবং শুক্রের যে একটা কম্বিনেশান তৈরি হতে যাচ্ছে আপনার ষষ্ঠ ভাবেতে, তো এই কম্বিনেশন আপনাদের প্রেমের ক্ষেত্রে একটা অহংবোধের কারণ হতে পারে। মানে একদিকে দেবগুরু, একদিকে হচ্ছে দৈত্যগুরু, দুজন দুজনকে দেখছে। তো সেক্ষেত্রে প্রেমের মধ্যে একটা কি বলবো কমনীয়তার অভাব এবং নিজেদের মধ্যে দাম্ভের ব্যাপার এসে যেতেও পারে। তাই প্রেমের ক্ষেত্রে যে একবারে ফুল সফলতা পাবেন এটা কিন্তু বলা যায় না। তবে যাদের শুক্রদেব খুব ভালো আছে তাদের ক্ষেত্রে ভালো হবে, বৃহস্পতিদেব খারাপ থাকলে একটু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার অপরদিকে মানে কোনো একটা জায়গাটা একটু ডাউন হতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। একবার দুজনে ফুল স্ট্রেংথে থাকলে আপনার রাশিচক্রের মধ্যে তাহলে সমস্যা তৈরি হবে, আদারওয়াইজ ঠিকঠাক থাকছে। এবারে দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখুন সপ্তমভাবে তো আপনার শনিদেব আছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে। আর এই ক্ষেত্রেও আমি বলবো বিবাহ বন্ধনে যারা আছেন তাদের ক্ষেত্রেও সম্পর্ক উষ্ণতা বৃদ্ধি করার জন্য আন্ডারস্ট্যান্ডিং খুব বেশি পরিমাণে দরকার আছে, খুব বেশি পরিমাণে আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার আছে। না হলে একটু ঘুমের ব্যাঘাত হয়ে যেতে পারে ভাই, একটু সমস্যা তৈরি হতে পারে। চলুন কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করব। কর্ম জায়গাটায় অষ্টমপতি এবং পঞ্চমপতি তো আপনার দশমে আছে, আর দশমভাবের অধিপতি ষষ্ঠে গমন করে যাচ্ছে 2 তারিখের পর থেকে তৃতীয় পতি। এই যে নিজে একে অপরকে দেখভাল করছে, ষষ্ঠতে তো শুক্র থাকলে ভালোই হয়, কিন্তু ভালো ফল দিয়ে থাকে, কিন্তু দশম থেকে বৃহস্পতিদেব শুক্রদেবকে দেখছে। তো সেই কারণের জন্য যেটা ভালো হওয়ার কথা ছিল সেই ভালোর জায়গাটায় হয়তো মন্দ জায়গা তৈরি হয়ে গেল। কেন মঙ্গলদেব দ্বাদশ ভাব থেকে ষষ্ঠ ভাব থেকে দেখছে, চাকরি কাজের জায়গা, কাজ প্রাপ্তির জায়গা।
তো দশমেতে বৃহস্পতিদেব আছে, শুক্রের ঘরে বসে থাকলে ভালো ফল দেয় না সাধারণত। তো এই কারণের জন্য আমি বলবো এই মাসেতে কাজের যে একটা চাপ থাকবে এবং অযথা হয়তো কাজের চাপ বসে গেল আপনার উপরে, বাধা বিপত্তি এসে গেল, শত্রুর মুখোমুখি হয়ে গেলেন, কঠোর পরিশ্রম করছেন কিন্তু কাজ শেষ করতে পারছেন না, সন্তুষ্টি অভাব হয়তো এই মাসটা দেখা দিতে পারে। তো সেটাকে ট্যাকেল করবেন, আপনি আগে থেকে জেনে যাচ্ছেন সেহেতু ট্যাকেল করবেন। এবারে আপনার ন্যাটাল ছকে যে দশাটা চলছে সেই দশাটা কী ডেপিক্ট করছে দেখুন। সেই যেখানে যদি বলে যে না এই মাসটা আপনাদের সমস্যা আছে, তাহলে এই গোচরও বলছে যেহেতু সমস্যা আপনি একটু সতর্ক হয়ে যাবেন। আর যদি দেখেন যে আপনার রাশিচক্রের মধ্যে ভালো আছে, যে না এই যে দশা চলছে দশাটা আপনার অতটা অসুবিধা নেই চাকরির ক্ষেত্রে, তাহলে এই যে গোচরের যে ফল সেই ফলটা অতটা নাও পেতে পারেন, শুভ ফল হয়তো পেয়ে গেলেন। কেন শুক্রদেব এই দশম এবং তৃতীয় পতি শুক্রদেব ষষ্ঠে বসলে চাকরি প্রাপ্তির দিকে এগিয়ে নিয়ে যায়। এখন মঙ্গলদেবের কারণে এবং বৃহস্পতিদেবের কারণে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ও বৃহস্পতির দৃষ্টি তো অত্যন্ত ভালো, তাহলে তো ভালো হয়ে যাচ্ছে, ইন্টারভিউ হলে ভালো ফল পাবেন, চাকরি বাকরি পেয়ে যাবেন। হ্যাঁ, চাকরি বাকরি অনেকেই পাবেন হয়তো, কিন্তু সেটা নির্ভর করবে কতটা আপনার শুক্রদেবের স্ট্রেংথ আছে আপনার রাশিচক্রের মধ্যে এবং সেই দশাটা এখন যাচ্ছে কি না এবং সেটা কতটা আপনাকে হেল্প করছে, এটা মাথায় রাখবেন। এবার আসছি ব্যবসা বাণিজ্যের জায়গাটা। ব্যবসা বাণিজ্যের জায়গায় দেখুন সপ্তমভাবেতে বসে আছে শনিদেব, অ্যাজ it is ষষ্ঠপতি সপ্তমে বসে আছে, আর মঙ্গলের দৃষ্টি পড়ছে, রেট্রোগ্রেড মঙ্গলের দৃষ্টিটা আপনার সপ্তমভাবেতে পড়ে যাবে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভাই এই মাসে লাভ ওঠানোর সুযোগটা অ্যাভারেজ থাকবে। হ্যাঁ, একটা চাপা কম্পিটিশান লেভেল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে থাকবে এই মাসটাতে। তো সেটা একটু দেখবেন, দেখে চলবেন। নিজেদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সদর্থক ভূমিকা পালন করার জন্য আপনাকে নিজেতে দাঁড়িয়ে থেকে কাজকর্মগুলোকে সালটাতে হবে, এটা মাথায় রাখবেন। আর যে লাভ ওঠানোর যে জায়গাটা, লাভ যতটা ওঠাবার সম্ভাবনা ছিল এ মাসে হয়তো ততটা নাও হতে পারে, তার জন্য মন খারাপের কোনো দরকার নেই বা অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে আপনি এগিয়ে গেলেন, কিছু ইনভেস্ট করে দিলেন কোথাও, তাহলে কিন্তু প্রবলেম আছে। অলাভজনক কোনো ক্ষেত্রে যদি ইনভেস্টমেন্ট করে দেয় এই মাসে, তাহলে কিন্তু সেটা লাভজনক জায়গা দেখার সম্ভাবনা খুবই কম হয়ে যেতে পারে। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু কৌশলগত চিন্তাভাবনা আপনাকে করতে হবে, সংগঠিত চিন্তাভাবনা করতে হবে, তার ফলে আপনি লাভ পেতে পারেন। কিন্তু একবারে যে লাভ হবে না তা নয়, কিন্তু এটা ইন্ডিকেট করছে কি কঠোর পরিশ্রম করতে হবে আপনাকে এবং নিজেকে দাঁড়িয়ে থেকে কারোর উপর নির্ভরশীল না হয়, নিজেকে দাঁড়িয়ে থেকে ব্যবসাটাকে পরিচালনা করতে হবে। কারোর উপর নির্ভরশীল হয়ে আপনি যদি ব্যবসা পরিচালনা করেন তাহলে এই মাসেতে লস হয়ে যেতে পারে। নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করে যদি কাজকর্ম সামলাতে পারেন তাহলে হয়তো লোকসান হবে না, লাভ যতটা হচ্ছিল তার চেয়ে হয়তো একটু কম হবে, কিন্তু একবারে জলে পড়ে যাবেন না, এটা নিশ্চিত। উচ্চশিক্ষার ক্ষেত্রে চাপাচাপি, দাপাদাপি, লাফালাফি বেশি করতে যাবেন না। যেরকম পড়াশোনা চলছে সেরকমভাবে পড়াশোনা করতে থাকুন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। বিদেশে যদি অবস্থান করেন, বিদেশে পড়াশোনা করছেন, লাভদায়ক জায়গা তৈরি করতে যাচ্ছেন, এই মাসটা অত্যন্ত ভালো হবে বলে আশা করছি। আর প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি এই মাসটাতে। ধন্যবাদ। এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাজে লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। আর মঙ্গলের যে রেট্রোগ্রেড অবস্থা থাকছে 80 দিন, তো সেই সম্পর্কে একটি ভিডিও আমি অলরেডি আপনাদের দিয়েছি, খুব ইম্পর্টেন্ট ভিডিও, একটু দেখে নেবেন। প্রত্যেকদিন তো রাশিফল, লগ্নফল দেখেন এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখেন। এই সমস্ত ভিডিওগুলো একত্রে দেখে একটা জিনিস তৈরি করার চেষ্টা করবেন। মাসটা তাহলে উপাদেয়ভাবে যাবে, আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মঙ্গল হবে। ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করি আপনাদের জন্য। চলুন আজকে এই পর্যন্ত। বন্ধুর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।